একবার হরিদাস ঠাকুর যখন আপনাদের খুব নিকটে এই শান্তিপুরের ফুলিয়া, সেখানে হরিদাস ঠাকুর দীর্ঘদিন ভজন করছিলেন। মায়াদেবী এসে বিড়ম্বনা সৃষ্টি করবার জন্য হরিদাস ঠাকুরের সন্মুখে একটা বারবণিতা রূপ নিয়ে প্রকট হয়ে গেলেন। লক্ষ্যহীরার কথা নয় কিন্তু, লক্ষ্যহীরাকে তো উদ্ধার বেনাপোলে করে তারপরে তিনি এখানে এসেছেন, এটা অনেক পরের কথা। সাক্ষাৎ মায়াদেবী হরিদাস ঠাকুরের সম্মুখে এসে খুব ছলাকলা প্রদর্শন করতে লাগলেন। আর নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর তার সেই গুফার মধ্যে বসে, হরিদাসের গুফা, গুফা মানে কুটিয়া, ভজন স্থলী, সেখানে বসে নাম জপ করতে লাগলেন এক মনে। মায়াদেবী এমন মায়া বিস্তার করলো, চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে যত জড় জীব আছে, মানে উদ্ভিদ বৃক্ষ, সেই মায়াতে পড়ে তাদের মুখ অব্দি মলিন হয়ে গেল। একবার ভাবতে পারছো? মায়াদেবীর প্রকোপে যত গাছপালা ফুল ফল যত ছিল তারা অব্দি একদম মলিন হয়ে গেল, তাদের চিত্তের মধ্যে কাম চলে আসলো, উদ্ভিদ যারা জড়। কিন্তু নামাচার্য হরিদাস এক আসনে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, এক মনে নাম জপ করতে লাগলেন। কোনো দিকে কোনো কিচ্ছু বিচার করলেন না। মায়াদেবী পরাস্ত হয়ে গেলেন। এই যে এই শ্লোকে বললাম না, মামে বয়ে প্রপদ্যন্তে মায়া মেতম তরন্তিতে, মানে যে ভগবানের চরণে আশ্রিত হয় তার মায়া দ্বারা কোনো ভয় থাকে না, সে মায়াকে জয় করে নেয়। মায়ার দ্বারা ভয় তো তাদের থাকে যারা শরণাগত হয় না গোবিন্দের চরণে। অন্তিমে মায়াদেবী যখন হরিদাস ঠাকুরের নামের প্রতাপে পরাজিত হয়ে গেলেন, তখন মায়াদেবী স্বয়ং এসে নামাচার্য হরিদাস ঠাকুরের চরণেতে পড়ে গেলেন। হরিদাস ঠাকুরকে বললেন, আমি পূর্বে কাশীতে বসে ভোলে বাবার কাছ থেকে কর্ণেতে রাম নাম পেয়েছিলাম, তুমি যে অদ্ভুত কৃষ্ণ নাম জপ করছো, কৃপা করে তুমি আমার কর্ণে এবার কৃষ্ণ নাম অর্পণ করে আমাকে কৃতার্থ করো। হরিদাস ঠাকুরকে মায়াতে পরাস্ত করতে এসে হরিদাস ঠাকুরকে গুরুকরণ করে মায়াদেবী সেখান থেকে কৃষ্ণ নাম নিয়ে প্রস্থান করলেন। এই হলো ভগবান ভক্তের প্রতাপ। ভগবানের ভক্ত এই প্রকার। দেখো, খুব সহজ কথাতে বুঝতে পারবে সবাই। আগেকার দিনে এসব দেখা যেত, বড় বড় স্টেজেতে ম্যাজিশিয়ানরা পারফর্ম করতো না, মানে জাদু, ম্যাজিক। তো ম্যাজিশিয়ানরা যখন এদিক ওদিক থেকে সেদিক টুপির থেকে পায়রা বের করে দিচ্ছে, কোথায় ফুলকে ফল করে দিচ্ছে, এইসব হয় না ম্যাজিশিয়ান যারা। তো ওই ম্যাজিকগুলো দেখে কিন্তু সারাটা দুনিয়া মোহিত হয়ে যায়, আরে কি করে করছে।
আমরা একবার সবাই মিলে পুরুলিয়াতে যাচ্ছিলাম ভাগবত কথায়, তো একজন ম্যাজিশিয়ান ট্রেনে উঠে পড়েছিল। তো সে এমন অদ্ভুত অদ্ভুত ম্যাজিক দেখাচ্ছে, আমরা তো সবাই হা হয়ে দেখছি, আরে এটা কি করে সম্ভব? দেখবে টিভিতে মাঝে মাঝে হয়। তো তার ওই ম্যাজিক দেখে সারাটা দুনিয়া মোহিত হয়ে যায়, অবাক হয়ে যায়, চমৎকৃত হয়ে যায়। কিন্তু ম্যাজিশিয়ানের যে চেলাটা থাকে, ওই যে পাশে দেখবে স্টেজের পাশে দাঁড়িয়ে থাকে, এই রুমাল নিয়ে আয়, আসছি গুরু। সে রুমাল নিয়ে গিয়ে দেয়, গুরুজি আর কিছু লাগবে? আমি তোকে ডাকছি, যা গিয়ে দাঁড়া। ওই যে চেলাটা থাকে, সেই চেলা কিন্তু কখনো মোহিত হয় না, কারণ চেলা জানে আমার গুরু যাই করছে সবকিছু হাতের কাজ, এসব প্র্যাকটিস করা খেলা। তো সেই প্রকার ভগবানের ভক্ত যারা হয় তারা ভগবানের মায়াকে জানে, তারা সমস্ত জগৎ ভগবানের মায়াতে মোহিত হয়ে যায়, কিন্তু ভগবানের চরণে যারা শরণাগত তারা কখনো ভগবানের মায়াতে পরাস্ত হয় না, মোহিত হয় না। মামেব ये প্রপদ্যন্তে মায়ামে তাম তরন্তি তে। বলো রাধে রাধে।
নিগমকল্পতরুর্গলিतं ফলম সুখমুখাদয়মৃতদ্রবসংযুতং পিবত ভাগবতম রসমালয়ম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা।